nimtita রেল স্টেশন, যেটি অনেক পুরনো একটি রেল স্টেশন। ছোট ছোট রেল স্টেশনও অমৃত ভারত প্রকল্পের অধীনে চলে গেছে, কিন্তু এই nimtita রেল স্টেশন, এই রেল স্টেশন পুরনো এবং এটা ঐতিহ্যবাহী রেল স্টেশন হওয়া সত্ত্বেও এটি এখনও অমৃত ভারত প্রকল্পের আওতাভুক্ত হয়নি। যে ছবি এর আগে আমরা একবার দেখিয়েছিলাম যে পানীয় জল পানীয় জল কিন্তু নেই nimtita রেল স্টেশনে। এবার যে nimtita রেলওয়ে সুরক্ষা কমিটি, তারা আজ পরিদর্শনে আসেন এবং তারা বলছেন যে এর আগেও তারা স্টেশন মাস্টারকে জানিয়েছিলেন যে অন্তত পানীয় জল, আলো এবং বাথরুমের ব্যবস্থা এগুলোকে অন্তত ঠিক করা উচিত, বেসিক চাহিদাগুলো। কিন্তু তারপরেও দেখা গেল যে জল নেই, বাথরুম ঠিকঠাক নেই এবং যেখানে ওয়েটিং রুম, সেই ওয়েটিং রুমে আলো, পাখা, বাথরুম কোনো কিছুই নেই। জল, পানীয় জল, মানুষ পানীয় জলটুকু পেতে পারে নাকি প্রশ্ন থেকে যাচ্ছে, পানীয় জলও নেই। এবং এই nimtita রেল স্টেশন যেটা ঘেরা পর্যন্ত নেই, অথচ টোটো অটোওয়ালাদের কাছ থেকে চাঁদা তোলা হচ্ছে। এই যে অনিয়ম অব্যবস্থা, সেই অব্যবস্থার কথাই আজ তুলে ধরলেন রেলওয়ে সুরক্ষা কমিটির প্রেসিডেন্ট মোহাম্মদ জুলফিকার আলী। তিনি বলছেন যে এর আগে আমরা স্টেশন মাস্টারকে একটি ডেপুটেশন দিয়েছিলাম, কিন্তু কাজ হয়নি। এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তারা যাবেন বেশ কিছু পয়েন্টস নিয়ে। আর সবথেকে যেটি উল্লেখ্য, nimtita রেল স্টেশনে কিন্তু অব্যবস্থার ছবি ফুটে উঠেছে, যে ছবি আমাদের ক্যামেরাতেও ধরা পড়েছে। এই বিষয় নিয়ে ঠিক কি বলছেন nimtita রেলওয়ে সুরক্ষা কমিটির প্রেসিডেন্ট মোহাম্মদ জুলফিকার আলী, শুনুন।
nimtita রেলওয়ে যাত্রী সুরক্ষা কমিটির পক্ষ থেকে এসেছিলাম। আমরা এই রেল স্টেশন নিয়ে অত্যন্ত দুশ্চিন্তায় আছি। এটা প্রাচীনতম একটা রেল স্টেশন, অথচ একটা ছোটোখাটো রেল স্টেশনও অমৃত ভারত প্রকল্পের আন্ডারে চলে গেল, কিন্তু আমাদের রেল স্টেশন সেই এনলিস্টেড হলো না। আর এখানকার যে উন্নয়ন গতি, সেটা অত্যন্ত মন্থর তো বটে, হচ্ছেই না। এখানে জল নেই, কোনো জলের ব্যবস্থা নেই, পানীয় জলের ব্যবস্থা নেই। যা ব্যবস্থা ছিল সেটা চৌচির হয়ে গেছে। এখানে ওয়েটিং রুমে কোনো বাথরুম নেই, ফ্যান নেই, আলো নেই, শেডগুলো ফুটোফুটি, আরও পর্যাপ্ত শেড নেই। আমরা দেখলাম একটা দিককে ঘেরা হলো না, এখানে বোমবাস্টিংয়ের পরেও ঘেরা হলো না। রেল স্টেশনের একদিক পুরো ফাঁকা। এবং টিকিট কাউন্টারের আধুনিকতম করার জন্য এখানে যে ডিজিটাল কাউন্টার, সেটাকে ফেলে রাখা হয়েছে, কাজে লাগানো হচ্ছে না। সব মিলিয়ে আর এখানে তো গাড়ি ঘোড়া ভালো রকমের কোনো গাড়ি আমাদের উপর দিয়ে চলে যাচ্ছে, কিন্তু দাঁড়াচ্ছে না রেলগাড়ি।
অনেক প্যাসেঞ্জার টিকিট পায় না।
হ্যাঁ, অনেকে প্যাসেঞ্জার টিকিট পায় না। এই যে একটা অব্যবস্থা এই রেল স্টেশনের, তাই নিয়ে আমরা রেলওয়ে সুরক্ষা। আর এখানে দেখছি আমরা চতুর্দিক ঘেরা হয়নি, অথচ আমরা দেখছি যে এখানে টোটোওয়ালা, সাইকেলওয়ালা, মোটরসাইকেলওয়ালার কাছে চাঁদা তোলা হচ্ছে। হ্যাঁ, এইসব কি অব্যবস্থা চলছে রেল স্টেশনে, সবটার আমরা একটা ডকুমেন্টেশন করতে এসেছিলাম।
আমরা ডেপুটেশন আমরা দিয়েছিলাম স্টেশন মাস্টারকে, কাজ হয়নি। আমরা ডিএমআর এর কাছে যাব, ডকুমেন্টেশন নিয়ে যাব, আমরা অনেকগুলো পয়েন্টস নিয়ে যাব। আমরা রেলওয়ে যাত্রী সুরক্ষা কমিটি nimtita এবং দরকারে ঊর্ধ্বতম কর্তৃপক্ষের আমরা যাব।
দরকার মন্ত্রীর কাছে যাবো, কেন্দ্রীয়।
পাশাপাশি আমাদের বাইপাস হচ্ছে, তার পরিসরটা যেন সঠিকভাবে হয় এবং আধুনিকতম মডেলে হয়, কখনো জল জমে না। কারণ যে বাইপাসগুলো আছে, আন্ডারপাসগুলো আছে, সেগুলো কিন্তু জল জমে, তিন মাস জলে ভর্তি থাকে। এটা হলে পারে আমাদের মূল ঔরঙ্গাবাদ শহর থেকে আমাদের ব্লকের সুতি টু ব্লকের একটা অংশ বিচ্ছিন্ন হয়ে যাবে, তাহলে আরও মানে হিতে বিপরীত হয়ে যাবে। এখান জায়গায় দাঁড়িয়ে আমরা সবটা মিলিয়ে আমরা একটা ডকুমেন্টেশন করে এবং একটা ডেপুটেশন তৈরি করে আমরা ডিএমআর এর কাছে সামনের সপ্তাহে যাব।
কোন স্টেশনে আজকে এসেছিলেন?
আমরা nimtita স্টেশনে আমরা এসেছিলাম।
যে এত
তা কলমে হয়ে থাকলে এটা আরও দুর্ভাগ্যজনক। এটা রিয়ালিটি যা, তাতে ঘেরা হয়নি এবং একদম অরক্ষিত অবস্থায় আছে। রেলযাত্রীরা বারোটার সময় অনেক ট্রেন আসে, মেয়েরা থাকে বসে, তারা ভয়ে কাঁপে, তাদের বাথরুমও নেই যে যাবে কোথাও, এবং আলোর পর্যাপ্ত ব্যবস্থা একদমই নেই। এখানে ইমার্জেন্সি কোনো লাইট নেই এবং ডিমার্কেশন করার জন্য কোচ এটা এটাও কিছু নেই।
সোলার থাকলেও অচল।
হ্যাঁ, এবং সোলার টোলার যা আছে সব অচল হয়ে পড়ে আছে। এটা অব্যবস্থার মধ্যে রেল স্টেশন থাকতে পারে না।
আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ জুলফিকার আলী, আমি nimtita রেলওয়ে যাত্রী সুরক্ষা কমিটির প্রেসিডেন্ট। এখানে উপস্থিত ছিলেন আমাদের কর্মকর্তাদের অন্যতম আলী রেজা সাহেব, ছিলেন আমাদের মতিউর সাহেব, ছিলেন মইদুল সাহেব, রাজু ভাই থেকে শুরু করে আমাদের অন্যান্য কর্মকর্তাবৃন্দ।